পেশাগত কারণে মুম্বাইয়ের বিখ্যাত আজাদ ময়দানের ধুলোময় পিচে হাজার হাজার শিশুকে ব্যাটিং করতে দেখেন ক্রিকেট কোচ জোয়ালা সিং। 2013 সালে সেরকমই একদিন সবে একাডেমির একটি ম্যাচ দেখা শেষ করেছেন তিনি। হঠাৎ লক্ষ্য করলেন মাঠের পাশের নেটে অসম পিচে ব্যাটিং করছে দুই বালক। খানাখন্দে ভরা সে পিচে ডানহাতি ব্যাটসম্যান ভুগছে আর উচ্চস্বরে পিচ নিয়ে অভিযোগ করছে। অন্যদিকে বাঁহাতি ব্যাটসম্যানটির কোনো বিকার নেই। এমন উইকেটেও সে দিব্যি মানিয়ে নিয়েছে, সপাটে চালাচ্ছে ব্যাট। অভিভূত জোয়ালা তখনই বুঝতে পারেন এই বালকের মধ্যে বিশেষ কিছু আছে। তাৎক্ষণিকভাবে খোঁজ লাগালেন সেই বালকের। খোঁজ নিয়ে জোয়ালার বন্ধু জানালেন ছেলেটার বয়স 11 থেকে 12 বছর, বাড়িঘর নেই, খাবারেরও বন্দোবস্ত হয় না। নিজের খরচ জোটাতে মুম্বাইয়ের রাস্তায় রাতের বেলায় পানিপুরি বিক্রি করে সে। থাকে আজাদ ময়দানে মাঠ কর্মীদের তাঁবুতে। তার জন্ম ভারতের সবচেয়ে দরিদ্র রাজ্যগুলোর একটি উত্তরপ্রদেশের ছোট্ট শহর সুরিয়া ওয়ানে। হতদরিদ্র বলতে যা বোঝায় ছেলেটা তাই। জোয়ালার বন্ধু সন্দেহ প্রকাশ করলেন এভাবে থাকলে সে বাজে লোকের খপ্পরে পড়ে যাবে। ছোট্ট বালকটি নেট থেকে বেরিয়ে হেলমেট খুলতে কাছে গিয়ে জোয়ালা সিং জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি জবাব দিল, আমার নাম যশস্বী জয়সওয়াল। নিজের জীবনের সাথে ছেলেটির গল্প মিলে যাওয়ায় সম্ভাবনাময় জয়সওয়ালকে নিজের বাড়িতে নিয়ে যান জোয়াল সিং। বললেন, তুমি হবে ভারতের জাতীয় দলে খেলা আমার প্রথম খেলোয়াড়। জোয়াল সিং ভুল করেননি, তার ছাত্র তার বুক ভরিয়ে দিয়েছে গর্বে। হালকা পাতলা গড়নের এই যশস্বী জয়সওয়ালই আজকের দুনিয়ার সবচেয়ে দুর্ধর্ষ ব্যাটার, ভারতের নতুন রাজা। বলা হচ্ছে তিনি ছাড়িয়ে যাবেন সচিন আর কোহলি দুজনকে। 1.5 বছরেরও কম সময়ের টেস্ট ক্যারিয়ারে 15 টেস্টের 28 ইনিংসে তার রান সংখ্যা 1568, গড় 58.07। বাউন্ডারি থেকে রান এসেছে 940, 4 178টি, ছক্কা পিটিয়েছেন 38টি। 2024 সালে টেস্টে ছক্কা মেরেছেন 35টি, যা টেস্ট ইতিহাসের এক পঞ্জিকা বর্ষে যে কোনো ব্যাটসম্যানের পক্ষে সর্বোচ্চ। এর আগে এই রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের কিংবদন্তি ব্রেন্ডন ম্যাককালামের। 2014 সালে কিউই এ ব্যাটার টেস্টে মেরেছিলেন 33 ছক্কা। অভিষেক বছরে ম্যাককালামের মতো লেজেন্ডকে পার করে ফেলেছেন ভারতের ভবিষ্যৎ ব্যাটিং কান্ডারি। এই 15 টেস্টেই জয়সওয়াল 3 অঙ্ক ছুঁয়েছেন চারবার, এর মধ্যে দুটি আবার ডাবল সেঞ্চুরি। বাকি দুই সেঞ্চুরিতেও রান ছাড়িয়ে গেছে 150। আছে 8টি অর্ধশতক। বয়স 23 পূর্ণ হওয়ার আগেই এক বছরে টেস্টে 3টি করে সেঞ্চুরির কীর্তি রয়েছে এখন শুধু সচিন টেন্ডুলকার, রবি শাস্ত্রী এবং জয়সওয়ালের। 2023 সালের জুলাইয়ে অভিষেক টেস্টে করেছিলেন 187। এরপর থেকে তার ব্যাটে রানের ফল্গু ধারা আর থামেনি। 2023 সালে 3 টেস্ট খেলে করেছিলেন 288 রান। 2024 সালে তাকে যেন পেয়ে বসে নিজেকে ছাড়িয়ে যাওয়ার নেশায়। একের পর এক রেকর্ড চুরমার করে যাচ্ছেন তিনি। টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে 2 নম্বর আসীন হন দ্রুততম সময়ে। ভাববেন না জয়সওয়াল শুধু টেস্টেরই খেলোয়াড়, যখন যে গিয়ারে খেলা দরকার দ্রুতই সেটার সঙ্গে খাপ খাইয়ে নেন ভারতের এই বাঁহাতি ওপেনার। টি-20তেও তিনি নিয়মিতই মাঠে নামছেন। ক্রিকেটের সংক্ষিপ্ত এই ভার্সনে দুর্দান্ত এক খুনি ব্যাটসম্যান তিনি। 23 ম্যাচের 22 ইনিংসে রান সংখ্যা 723, গড় 36-এর বেশি, স্ট্রাইক রেট 164 প্লাস, অর্থাৎ ওভার প্রতি গড়ে রান তোলেন প্রায় 10 করে।
ভারতের ওয়ানডে দলে এখনও জায়গা মেলেনি, তবে যেভাবে তিনি এগিয়ে যাচ্ছেন কতদিনই আর দমিয়ে রাখা যাবে, ঠিকই স্কোয়াডে ঢুকে পড়বেন। 23 পার হওয়ার আগে নিজেকে সেন্সেশনে পরিণত করা জয়সওয়াল প্রথম আলোচনা আসেন 14 বছর বয়সে বোলিং দিয়ে। বয়সভিত্তিক ঘরোয়া ক্রিকেটে 99 রান দিয়ে শিকার করেন 13 উইকেট। তাকে টেনে নেয় মুম্বাই অনূর্ধ্ব 19 দল। এরপর থেকে ব্যাট হাতেও তুলতে থাকেন ঝড়। 2018 সালে মাত্র 16 বছর বয়সেই ভারতের অনূর্ধ্ব 19 দলে জায়গা করে নেন। এক বছর পর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অনূর্ধ্ব 19 টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহকারী হন তিনি। শিরোপা জেতান দলকে। এরপর দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে যুব টেস্ট ম্যাচে 220 বলে করেন 173 রান। 2020 সালে বাংলাদেশ প্রথমবারের মতো অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতলেও টুর্নামেন্টের শীর্ষ রান স্কোরার হওয়ায় জয়সওয়ালই টুর্নামেন্ট সেরা হন। সেই বছরই আইপিএল ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালস তাকে কিনে নেয়। সেই থেকে রাজস্থান রয়্যালসের ডেরাতে আছেন। এবারও 18 কোটি রুপিতে তাকে রিটেন করেছে রাজস্থান। আইপিএলের 52 ইনিংসে 1607 রান তুলেছেন তিনি এ পর্যন্ত। 150-এর বেশি তার স্ট্রাইক রেট, গড় 32-এর বেশি। ছক্কা মেরেছেন 64টি, 4 198 বার। জয়সওয়াল তো উঠছেন, তার সেই কোচ জোয়ালা সিং এর এখন কি খবর? শিষ্যের খেলোয়াড়ি জীবন গড়ে দেওয়ার পর জীবন বদলে গেছে জোয়ালারও। মুম্বাইয়ের সেই আজাদ ময়দান ঘেঁষে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই জোয়ালার ক্রিকেট একাডেমির অবস্থান। জয়সওয়াল সফল হওয়ায় সবাই এখন তার কাছে শিখতে চায়। মাঠে গেলেই অভিভাবকেরা তার সঙ্গে দেখা করতে হুমড়ি খেয়ে পড়েন, যেন তাদের সন্তানকেও নিজের কাছে রেখে জয়সওয়ালের মতো কীর্তিমান বানিয়ে দেন।